ইমন আলী, ইমন আলী,
কারা?
কেরা মানে এমন ভাবে নেশাখোরের নাগাল হইয়া থাকে, ঘর দিয়া ঘরের বউ বাইরে দেখে বাইরে, তাও বুঝো না।
কি তুই আমার লুঙ্গি পরছত কে?
বললাম
আমার গেঞ্জি পরছত কে?
বললাম হারা জীবন তো তুমি নাক দাইগা গম পারো, রাইত হইলে বাইরে যায় কি না কি খাইয়া হো, কাজ কাম তো করোই না।
কেন দিকে? হ্যাঁ
এখন ভাবলাম হারা জীবন ঘরের মধ্যে বইয়া থাইকা তো আর সংসার চলবো না, এই জন্য লুঙ্গি আর গেঞ্জি পিন্দা বাইরে এলাম, বাইরে যা রিক্সা চালাই গিয়া বা ভ্যান চালাই গিয়া।
না একটা থাপড় দেবো, হ্যাঁ কইসে থাপড় দেবো, তোর দেড় মনে যেন থাপড় দিব আমি।
কারে থাপড় মারবি? কারে থাপড় মারবি? তোর নগে এতক্ষণ আমি ভদ্রভাবে কথা কইছি, তুই কি মনে করছিস এখনো তোর নগে আমি ভদ্র ভাষায় কথা কমু?
তুই লুঙ্গি পরছত না তুই আল্লাহ হায় হায় রে, তুই আজকে
মমতা বেগম,
তুই চোদ্দ বছর
মমতা বেগম আহুন
ওই এটা কি হয় তোর?
শাশুড়ি।
তাহলে শাশুড়ি এইভাবে ডাকে?
তো কি কমু, মাই পোলারে কোনো সময় শাসন করে কয় না যে ঘরে তোর বউ আছে, আমি মাও আছি, তুই কখনো উল্টা পাল্টা চলাফেরা করিস না, উল্টা পাল্টা কিছু খাইস না, মায় আরো তোমারে হিংড়ায় হিংড়ায় দেয়। তাহলে এখন তো এই আমি তো এখন মেয়ে মানুষ, বিয়ে হইছে, চাইলেও তোমারে তালাক দেয় অন্য বেড়ার কাছে বিয়া বইতে পারি না, আমারও তো সমাজ জামাত আছে। অতএব এই তোমার তোমার মা পোলার দায়িত্ব তো আমারই নেন লাগবো। আর আমি যদি গাইড যে নই, তোমারই মোনালি কর নাকবো আমার, আর আরে মমতা বেগমই কর নাকবো।
এই চুপ থাক অনেকক্ষণ, তুই মনে করে একবারে মনে কর।
আচ্ছা তুই চুপ থাক। এখন বৌমা লুঙ্গি পরছে কি লেগে হেটা আমি শুনতে চাই আগে।
সং দেখাবার নিগে যাত্রা পালা শুরু হবো, আপনি জানেন না? আপনার এলাকায় যাত্রা পালা হইতাছে, হেনে অভিনয় করবার যাম।
ওই মা দেখ, এই যে লুঙ্গি আমার গেঞ্জি পরে যে আমরা যে কাম করবা যাবা সাইতেছে।
তুই দেখ ভালো করে, তুই দেখ, প্রেম করে লোক পাইছিস না, প্রেম করে বিয়ে করে নিয়ে আইছিস, তুই দেখ ভালো কইরা।
আপনাদের মতন শাশুড়ি গো একটাই সমস্যা, পোলাই কামাই রুজি করে না, নেশাখোর নেশা কইরা হেরা সারাদিন পইরা থাকে, পোলার দোষ ধরেন না।
ওই দেখছ
যেই না পোলার বউ ঢোকা উনিশ থেকে বিশ করছে, আর আপনার আরে প্রেম করে বিয়া করছে থেকে দোষ হয়ে গেছে কেন?
আমার,
এমন ব্যবহার কে পোলারে শাসন করা হারেন না?
ওই ওই তুই কি তুই কি করবার চাস এখন তুই?
দেখছিস মুখে মুখে তর্ক করে।
কি করবার চাই, কি করবার চাই?
হ্যাঁ এই যে লুঙ্গি আর এই গেঞ্জি তুই যদি না খোলস এখন তুই আমার বাড়ি থেকে চিরজীবনে নিয়ে যাবি গা।
হ্যাঁ জামুই গে তো, তবে কি মনে হয় আমি যে জামু তরে আর তোর মায়ের কি উচিত শিক্ষা দিয়া যামু না?
যা
উচিত শিক্ষা দিমু না?
মা,
প্রেম করে বিয়া বসলাম দেখে তোর মাই এই চারটা বছর কি আমার কম জ্বালাইছে? তুই হারা রাত নেশা করে হারা দিন ঘুম পারস, আর তোর মায় আমার হারা দিন কাম করায়। কে কি পাইছসটা কি?
ওই মা, ওই যে আমার শহীদার আছে না, শহীদারে ফোন দে, ওরে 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 একটা শিক্ষা শিক্ষা দিই।
কারে শিক্ষা দিবি?
শহীদার দে।
আগে ওর বাপের ফোন দে, ওর বাপ মায়ের
হ্যাঁ
আমার আমার বাপ মায়ের ফোন দেন লাগবো না গো সোনা, তোমার দরদ এত পিড়ি তুতলায় উড়ন লাগবো না।
ফোন দে।
আমি এখন থানায় গেতাছি, তারপরে তোমরা মজা বুঝনি, বুঝো নাই?
না না, এই শোনো বোমা, আল্লাহ এখন কি হবে?
এই যে একবার একবার তো বিনাশ করছে, কস দিয়ে কি করবো এখন, এখন করবো নাকি?
কি করবি এখন? আর কি করবি? যা বউ লয়ে যা, যা।
বই বই যে শয়তানের শয়তান, ওই যে গেছে থানায় যাবই।
তোকে শিক্ষা দেওয়ার দরকার, তুই যে কাজ কাম করিস না, নিশা খায় মদ খায় জায়গায় জায়গায় পড়ে থাকিস, এর লেগে বউ গেছি। এখন যা মন চায় তাই করবে, আমি চলে যাবো আমার বাপের বাড়ি।